মাঠে উপস্থিত সমস্ত দর্শকদেরকেও অনুরোধ করব। বাঁশি বেজে গেছে। উভয় আমাদের রেফারি উপস্থিত হচ্ছে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় কল্যাণ ঘোষ, পশ্চিমবঙ্গ যুব তৃণমূল সভা কেন্দ্রের বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি উপস্থিত রয়েছেন, আমাদের ডোমজুড় কেন্দ্রের সহ সভাপতি সৌরভ চ্যাটার্জি থেকে শুরু করে আমাদের ফুটবল ক্লাব প্রাক্তন সভাপতি দিন আগে গত হয়েছে। আমরা কি নীরবতা পালনে যেতে পারি? একটু হাত দিয়ে আমাকে জানাবেন। ঠিক আছে। আমাদের ফুটবল ক্লাব প্রাক্তন সভাপতি দিন আগে গত হয়েছে। আমরা কি নীরবতা পালনে যেতে পারি? একটু হাত দিয়ে আমাকে জানাবেন। ঠিক আছে।
জগৎবল্লভপুরে একটা বড় বিয়ে বাড়ি দিলেন, এক ঝাঁক বিয়ে বাড়ি, মানে আবার একটা এত বড় গোল্ড কাপ, কি বিষয়?
হাওড়ার মানুষ ভালোবাসে, বিধায়করা ডাকে, এটা তো একটা টিম। এবং পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী হওয়ার দরুন নিজের লোকসভা কেন্দ্রের বাইরেও মানুষের ডাকে সবসময় সাড়া দিতে হয়।
একটু সাউন্ডটা আস্তে করো ভাই, একটু সাউন্ডটা আস্তে করে দাও।
আর হাওড়া আমার অত্যন্ত পছন্দের জেলা এবং পাশে যারা দাঁড়িয়ে রয়েছে, সেটা গুলশানদা হোক, সেটা কল্যাণদা হোক, সেটা রানাদা হোক, সবাই আমার অত্যন্ত কাছের মানুষ, খুব শ্রদ্ধেয়, সকলকে ভালোবাসি, পছন্দ করি। কাজে তাদের প্রোগ্রামে তাদের পাশে এসে দাঁড়াতেই হবে, এটাই স্বাভাবিক, এখানে কোনো রকমের নেগোসিয়েশন নেই। এবং এমএলএ গোল্ড ক্লাব, প্রত্যেকটা এমএলএ বা এমপি তারা যখন একটা প্রোগ্রাম করে, একটা ফুটবল করে বা যাই যে কোনো রকমের অ্যাক্টিভিটি করে, সেটার মধ্যে শুধুমাত্র দায়িত্ব বা দায়বদ্ধতা নয়, অনেক ভালোবাসা, অনেক কমিটমেন্ট থাকে। কাজে সেই কমিটমেন্টটাকে সম্মান জানানোর জন্য আজকে এখানে আসা। বছর এই M L A cup, M L A gold cup পরিচালনা করুক, এটাই চাই।
একটা কথাই বলবো, বাংলার ফুটবল সারা ভারতবর্ষ দাপিয়ে বেড়াতো।
দু হাজার এগারোর আগে সমস্ত ক্ষেত্রে আমরা যেমন পিছিয়ে গিয়েছিলাম, ক্রীড়া জগতও তেমনিভাবে আমরা পিছনের সারিতে চলে গেছিলাম। বাংলার মুখ্যমন্ত্রী মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের আশীর্বাদে ক্ষমতায় এসে তিনি সর্বক্ষেত্রে যেমন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শপথ নিয়েছেন, বাংলার ক্রীড়া জগৎকেও যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য তিনি সব রকম প্রচেষ্টা করছেন। বিভিন্ন ধরনের আর্থিক অনুদানের মধ্য দিয়ে কোচিং, পরিকাঠামোর মান উন্নয়ন সমস্ত কিছু করছে। আমরা বিশ্বাস করি, আমরা আস্থা রাখি যে আগামী দিন আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার আমাদের ক্রীড়া জগৎ সারা ভারতবর্ষের বুকে দাপিয়ে বেড়াবে। আজকে ঠিক তেমনি নতুন প্রজন্মকে আমরা আগামী দিন মাঠের মাঠমুখী করার জন্য এবং যাতে কিশোর কিশোরীরা, যুবক যুবতীরা তাদের শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য, তাদের শরীরচর্চার জন্য, খেলাকে আরও বেশি উৎসাহ প্রদানের জন্য আজকে আমাদের ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লার নেতৃত্বে আজকে MLA গোল্ড কাপ হচ্ছে। আগামী বছরও আমরা এই গোল্ড কাপকে আরও বেশি করে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের এই এলাকার যুব সমাজকে মাঠমুখী করার জন্য আমরা আরও বেশি উদ্যোগী হব। এই মুহূর্তে সেই ভাবনা হয়নি, দেখা যাক। যেমনভাবে আমরা শিক্ষার ব্যাপারে অনেকগুলো প্রোগ্রাম করছি, আবার আমরা আগামী দিনও একথাটাও ভাববো।
তৃণমূল কংগ্রেস থেকে MLA কাপের শুভ সূচনা হলো, কটা দল অংশগ্রহণ করছে?
লোগো তোল, লোগো তোল, লোগো তোল,
আটটা দল অংশগ্রহণ করছে। আজকে চব্বিশ তারিখ, আজকে চারটে কোয়ার্টার ফাইনাল হবে, আগামীকাল হবে সেমিফাইনাল এবং ফাইনাল।
লোগো তোল না, লোগো তোল না। আজকে কোন কোন দলের মুখোমুখি হচ্ছে?
আজকে প্রথম খেলা স্টার্ট হয়েছে যুগ্ম অ্যাথলেটিক ক্লাব বনাম পিএজে। আপনারা জানেন যে এই ডোমজুড়ে একসময় জাতীয়তাবাদী নেতা সুকুমার ঘোষ, স্বর্গীয় সুকুমার ঘোষ, তিনি সত্তর দশকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হাতে যেভাবে অত্যাচারিত হয়েছিল, আজকে তারই ফসল আমাদের ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, তার নামাঙ্কিত MLA গোল্ড কাপ আমরা প্রথম বর্ষ, আমাদের দল ক্ষমতায় আসার পর থেকেই প্রথম বছর বিধায়ক কল্যাণ ঘোষের ঐকান্তিক সহযোগিতায় ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই গোল্ড কাপ আজকে থেকে শুরু হলো।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে এই প্রথম খেলাতে?
রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের যিনি সভানেত্রী আছেন সাংসদ সায়নী ঘোষ, ডক্টর রানা চ্যাটার্জি বিধায়ক, বিধায়ক কল্যাণ গুলশান মল্লিক পাঁচলা কেন্দ্রের বিধায়ক, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবেন পার্শ্ববর্তী বিধানসভার জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ক সীতানাথ ঘোষ। সর্বোপরি আমাদের বিধায়ক তো আমাদের সঙ্গে চব্বিশ ঘন্টায় রয়েছেন।
আজকে একটা দেখলাম অভিনবত্ব, সেটা হচ্ছে মাঠে মহিলা রেফারি, কি বলবেন?
হ্যাঁ বলুন। পশ্চিমবাংলায় এটা তো আর নতুন নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, ভারতবর্ষের প্রথম এতদিন ধরে যিনি সুশাসন চালাচ্ছেন, দু হাজার এগারো সালের পর থেকে সারা ভারতবর্ষে একটাই মাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে অনুকরণ করে আজকে দিল্লিতে নতুন করে মহিলা মুখ্যমন্ত্রী করেছে। আমি তাদেরকে স্বাগত জানাবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে মহিলাদের প্রতি যেভাবে সুরক্ষা তিনি দিচ্ছেন, কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার, আজকে দিকে দিকে মহিলাদের জয় জয়কার। আজকে দেখবেন দু হাজার একুশ নির্বাচনে প্রায় সত্তর পার্সেন্ট মহিলাদের ভোট নিয়ে আমরা ক্ষমতায় এসেছি। আগামী দিনেও মহিলারা আশীর্বাদ করবে। মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ভালোবাসতে শুরু করেছে, যতই শক্তিশালী বিরোধী দল আসুক না কেন, যতই অশুভ শক্তি আসুক না কেন, বিজেপি যতই চক্রান্ত থাক, ডিভাইড অ্যান্ড রুল, হিন্দু মুসলমান ভাগ করে দেওয়া দেওয়া এসসি এসটি ভাগ করে দেওয়া কিছুই কাজে লাগবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শই আগামী দিনে আবার দু হাজার ছাব্বিশ সালে ডোমজুড় বিধানসভায় কল্যাণ ঘোষকে প্রায় আশি হাজার ভোটে জয়যুক্ত করে আবার চতুর্থবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুকুটে পালক গুঁজে দেওয়ার অঙ্গীকারবদ্ধ করছি আজকের এই গোল্ড কাপ ফুটবল থেকে।
এই কারণে কি এই কারণে কি মহিলা রেফারি নিয়ে চমক দিলেন?
দাদা, একটা বিষয়,
একদম মহিলা, আমরা প্রথমেই বলেছিলাম যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, মহিলাদের প্রতি আমাদের দল শ্রদ্ধা করে, তাই খেলার মাঠেও আমরা মহিলা চাই। আজকে জাজমেন্ট হিসেবে তিনি আমাদের মাঠে উপস্থিত আছেন।
তাহলে কি আগামী দিনে কি মহিলা দলও নামতে পারে MLA কাপে?
সেটা আমরা আগামী দিনে আমাদের বিধায়কের সঙ্গে আলোচনা করে সেই ব্যবস্থাও আগামী দিনে করব।
আপনার নাম? আপনার নাম আপনার নাম?
নুরাজ মোল্লা, ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।